হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। শুভ বিশ্বকর্মা পুজো। এই যে একটু বিশ্বকর্মা পূজায় ঘুরতে বেরোলাম। এই বিশ্বকর্মা পুজোর প্যান্ডেলগুলোতে আর আমি ঢুকিনি, বাইরের থেকে দেখা যাচ্ছিলো সেই জন্য আর ঢুকিনি। দেখো আমাদের এখানে ডিয়ারাম চৌপতিতে একটা মেলা হচ্ছিল, খুব সুন্দর মেলা। মেলাতেও আর ঢুকিনি, যেহেতু মঙ্গলবার নিরামিষ, আর মেলাতে ঢুকলেই এটা ওটা খেতে ইচ্ছা করবে। আর এই মেলাটার মানে হচ্ছে সব খাওয়ার জিনিসেরই দোকান ছিল, তাই আমি আর ওখানে যাইনি। দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, প্লাস লাইটিংটাও খুব সুন্দর হয়েছে। বাইরের লাইটিংটাও খুব সুন্দর হয়েছে, ভেতরের লাইটিংটাও খুব সুন্দর হয়েছে। এখানে প্যান্ডেল তো সেরকম হয়নি, কিন্তু ভিতরটা যতটুকু সাজিয়েছিল খুব ভালো লাগছিল দেখতে। এই যে ঢুকলাম। এই যে এই বিশ্বকর্মা ঠাকুর, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। এই যে আমাদের গনু দাদা। এখানে সকালের দিকে হয়তো আর্ট কম্পিটিশন হয়েছিল, ছোট ছোট বাচ্চাদের হয়তো বা আর্ট কম্পিটিশন হয়েছিল, সেই আর্টগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব সুন্দর আর্ট করেছিল। আর এই যে ভেতরের লাইটিংটা, ভেতরের লাইটিংটাও খুব সুন্দর হয়েছিল। এই যে আমাদের স্টেশনের পূজা, এটা স্টেশনের পূজার প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু সামনে গিয়ে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ফাংশন হচ্ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এই যে তাও প্যান্ডেলটা আমি ব্রিজ থেকে নামার সময় যতটা নিতে পেরেছি। তো স্টেশনের সামনেও একটা ছোট্ট মেলার মতো ছিল। তো এটা হচ্ছে স্টেশনের পেছন দিকে একটা পুজো হয় যে সেটাই। এখানের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো এই যে এখানেও আমাদের বিশ্বকর্মা বাবা। তো আজকে এতটুকুই। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। Tata, bye.